এই মুহূর্তে হরিহরপাড়া থেকে একটা বড় খবর উঠে আসছে, চোখ রাখবো সেই খবরের দিকে। ভর দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত চার চারটি বাড়ি। আর আপনারা দেখছেন সেই চিত্র এ নিউজ লাইভ এক্সক্লুসিভে। জানা যায় হরিহরপাড়ার বিহারিয়া গ্রাম পঞ্চায়েতের রামকৃষ্ণপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, রান্নার উনুন থেকে আগুন ছড়িয়ে পরপর চারটি বাড়িতে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। ততক্ষণে পুড়ে যায় গোয়ালঘর, রান্নাঘর, বাড়ির প্রয়োজনীয় আসবাবপত্র, সেই সঙ্গে জল তোলার মেশিন, বিদ্যুৎ চালিত মোটর ও অন্যান্য সামগ্রী। আর আপনারা দেখছেন সেই ভিডিও চিত্র এ নিউজ লাইভ এক্সক্লুসিভ। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন। দেখুন কিভাবে ভর দুপুরে আগুন লেগে যায়, চার চারটি বাড়ি ভস্মীভূত, সেই চিত্র।
চাচা ফোন করে পাচ্ছিনি চাচাকে। ও ওই জন্য ফোনটা তখন
চিল্লানিতে ছুটে চলে এসেছি, আগুন লিভাইলাম তো রাতে।
চাচার ফোন করার সময় পাইনি এত তখন।
হাতের কমজোরি হয়ে গেল।